আজকে কিছু সামান্য কিছু হচ্ছে কিনা মেসেজ দেওয়া হচ্ছে, অমক ফাতুয়াবাজি করা হচ্ছে, অমক সুলেহকুল্লি হয়ে গেছে, অমক ওহাবি হয়ে গেছে, অমক দেওবন্দি হয়ে গেছে। ফাতুয়াবাজের অভাব নাই। মুনাজার চ্যালেঞ্জ আপনার ফেসবুকে হোয়াটসঅ্যাপে দেখছি দশ হাজার টাকার চ্যালেঞ্জ, দশ লাখ টাকার চ্যালেঞ্জ, অথচ সে ব্যক্তিটি মুনাজারার ম সম্পর্কে জ্ঞান রাখে না, তার সে বসে আমলনামাটা করার যোগ্যতা রাখে না, অথচ ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আপনার আকাবিরে ওলামায়ে আহলে সুন্নাতদের থেকে নিয়ে কত রকমের চ্যালেঞ্জ আপনার ছোড়াছড়ি করছে, কাদা ছোড়াছড়ি চলছে। আজকে আমাদের মধ্যে হাসান ফাতোয়া দিতে আমাদের সময় লাগে না, দেখে পরিস্থিতি মনে হচ্ছে যে সুন্নি জামাতকে খতম করার জন্য ওয়াহাবিদের প্রয়োজন হবে না, এ সুন্নিরাই মনে হচ্ছে সুন্নিকে খতম করার জন্য যথেষ্ট। এ পরিস্থিতি দেখা দিয়েছে, আমাদের আদব চলে গিয়েছে, আমরা বড় সম্মান করতে জানি না, জ্ঞানীদের সম্মান করতে জানি না। আজকে জবানকে সতর্ক করে কথা বলছি না, যার যা মুখে আসছে সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে বলছে।
জি জি
দুঃখের বিষয়, আমাদের যে ইখতিলাফ, ইখতিলাফকে খতম করতে হবে, ইখতিলাফকে শেষ করতে হবে, দ্বিমতকে শেষ করতে হবে। এই বর্তমান পরিস্থিতিতে আমাদের পিঠ দেওয়ালে লেগে গিয়েছে, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন আছে না নাই? আছে। জোরে বলতে হবে, আছে না নাই? আছে। হযরত এসেছেন আমাদের সরফরাজ হিসাবে, তিনি যে পরামর্শ দেবেন, তিনি আমাদেরকে যেভাবে আজকে সুন্নি জামাতের আকীদা বলি সুরক্ষিত রাখার জন্য, মাসলাকে আলা হযরতের তাহাফুজের জন্য যেমন ভাবে আমাদেরকে তিনি গাইড করবেন, আমাদেরকে পরিচালনা করবেন, তার পরিচালনায় আমরা পরিচালিত হব। সকলে রাজি আছেন? একটু জোরে বলতে হবে, রাজি আছি। এ বিরাদারান ইসলাম, সুন্নির দরদ আমাদের আছে, আমাদের অন্তরে মাসলাকে আলা হযরতের দরদ আছে। আমরা ফুরফুরা থেকে ভেসে এসে সুন্নি হয়নি, গাড়িঘাট মাদ্রাসায় দাস্তার বন্দি নিয়ে সুন্নি হয়নি, মায়ের পেট থেকে সুন্নি হয়ে এসেছি। মাসলাকে আলা হযরতের দরদ আছে আমাদের অন্তরে। কোথা থেকে ভেসে এসে আজকে মাসলাকে আলা হযরতের ঠিকাদার সেজেছে। আর সুন্নি ওলামাদেরকে ছোট ছোট ওলামা যারা ফিল্ড তৈরি করে, মসজিদের ইমামেরা ফিল্ড তৈরি করে, ছোট ছোট ওলামায়ে কেরামগণ জায়গা তৈরি করে, আর এইরকম মুফতি আজমের বাঙ্গালদের দিয়ে গলাবাজি করতে সম্ভব হবে। একটা জায়গা তৈরি করে গলাবাজি করো, এই ওলামাদের মূল্য নেই। যারা আজকে মসজিদের ইমাম, যারা আজকে আমার মাদ্রাসার শিক্ষক, তারা তো আজকে মানুষের সঙ্গে লড়াই করে জায়গা তৈরি করে, স্থান তৈরি করে, মানুষকে সংশোধন করে, আর তারপরে তোমাকে নিয়ে যায় এক ঘন্টা বলার জন্য দশ হাজার টাকা দিতে হয়, গাড়ি ভাড়া দিতে হবে, রাস্তা খরচ দিতে হবে, তোমাকে সম্মান করতে হবে, আর তারপরে এই ওলামাদের মূল্য না আমার। যারা পাঁচ হাজার টাকাতে রাত রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করছে, ছ হাজার টাকাতে আজকে এক মাস কাজ করছে, আজকে তারা হচ্ছে ডুপ্লিকেট, তারা হচ্ছে সুন্নির কলঙ্ক, তারা হচ্ছে সুন্নির আজকে মসলাকে আলা হযরতের কলঙ্ক। হতবাক লাগে। এইরকম ফিতনাবাজদেরকে বয়কট করো আর ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে মসলাকে আলা হযরতের কাজ করুন। আমার ছোট বড় সমস্ত ওলামায়ে কেরামকে আমাদের অন্তরে দরদ মসলাকে আলা হযরতের আছে, সুন্নি জামাতের আছে। মসলাকে আলা হযরতের জন্য প্রাণ দিতে আমরা প্রস্তুত আছি। এটা না, আজকে এই ওলামাদেরকে বলা হচ্ছে গলাবাজি করে যে সুন্নি জামাতের কলঙ্ক, মসলাকে আলা হযরতের কলঙ্ক কোথা থেকে ভেসে এসেছে? পানি তার পেটে ফুরফুরা ভরা, ভাত তার পেটে ফুরফুরা ভরা, তারপরে সেখানে মানুষ ফুরফুরা থেকে ভেসে এসে আজকে সুন্নি জামাতের ওলামাদেরকে বয়কট করে আজকে ঠিকানা ছাড়তে চাইছে। আমি অনুরোধ করব, যারা সুন্নি জামাতের ঐক্যতাকে নষ্ট করতে চায়, সুন্নি জামাতের ইত্তেহাদকে নষ্ট করতে চায়, সুন্নি জামাতের ওলামাদেরকে যারা হেনস্থ করতে চায়, এইরকম মহারথী যেই হোক না কেন, এইরকম ফিতনাবাজ, ফাতুয়াবাজ মহারথীদেরকে বয়কট করে সুন্নি জামাতের ঐক্যতা আমরা রাখতে চাই। রাজি আছেন না? বলতে হবে। আজ গাজী মিল্লাত হযরত আল্লামা মাওলানা গোলাম রাসূল বালিয়াকে এনেছি আমাদের ঐক্যতা অটুট রাখার জন্য, আমাদের ইখতিলাফকে দূর করে, আমাদের ছোট বড় সকলে সমান জ্ঞানী নয়, কেউ বেশি কেউ কম। আমার ছোট ভুল হলে আমি তাকে বাড়িতে ডেকে আমি তাকে সংশোধন করাবো, আমি তাকে সুপরামর্শ দেব, আমি তাকে সাহায্য করব, আমি তাকে গাইড করব, না করে জালসার স্টেজে ফাতুয়াবাজি করব। এটাই এই বাহাদুরিতে মসলাকে আলা হযরতের তাহাফুজ হবে না, মসলাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের তাহাফুজ হবে না, ধ্বংস হবে। আমি অনুরোধ করব, দুঃখের সঙ্গে দুটো কথা বলে ফেললাম, কারণ আজ পাঁচ দিন থেকে কলিজাটা জ্বলছে, কলিজাতে আগুন জ্বলছে। কোন মহারথীর চাইতে, মুফতি আজমের চাইতে আমার জবান কম নয়, আমার জবানের তেজ কম নয়, আমার ভাষা কম নয়, তার আওয়াজের চাইতে আমার গলার আওয়াজও কম নয়।
সে যদি দু ঘন্টা বলতে পারে, আমি তিন ঘন্টা বলবো। আছে, কিন্তু তবুও চুপ আছি। আর পাঁচ দিন থেকে কলিজাতে আগুন জ্বলছে, এরপরও সোশ্যাল মিডিয়াতে হাত লাগাইনি, সোশ্যাল মিডিয়াতে কলম ধরিনি, জবানকে বন্ধ করে রেখেছি একমাত্র আমার মসলাক আলা হযরতের তাহাফুজের জন্য, মসলাক আলা হযরতের তাহাফুজের খাতিরে জবান লাগাইনি। কলম ধরেছিলাম একবার, এখনো আমাশা হয়ে আছে, এখনো আমাশা ভালো হয়নি, এখনো আমাশা আছে। এই আমাশার জ্বলনে এখনো জবান চলছে। আমি আর চাই না সুন্নি জামাতের ইখতিলাফ, আমি চাই ছোট বড় সবকে নিয়ে ঐক্যবদ্ধভাবে মসলাক আলা হযরতের কাজ করতে, সুন্নি জামাতের কাজ করতে। কেউ যদি আমার কথায় আঘাত পেয়ে থাকেন আমাকে মাফ করবেন, দুঃখের সঙ্গে কথা কথা বললাম।